আরিয়ানের বয়স যখন 1 বছর ছিল, ওর জন্য আমি ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম। বেশ অনেকগুলোই হয়েছিল, তবে সেটা আর ওকে খাওয়াতে পারিনি। যেদিন বানিয়েছিলাম তার পরের দিন থেকেই ওর শরীরটা খারাপ ছিল, মানে ওর আমাশা মতন হয়েছিল। আর এই সময়টাই ড্রাই ফ্রুটস খাওয়ানো যায় না, ডাক্তারবাবু নিষেধ করেছিল। তো কী আর করা যাবে, তারপর এই আর দুদিন আগেই ওর জন্য একটু ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম, সেটা ওকে দিয়েছি, একদমই পছন্দ করছিল না, একদম মুখ থেকে বার করে দিচ্ছিল। তো যাই হোক, আজকে একটু সুজি করেছিলাম, তার মধ্যে আর কি একটু অ্যাড করে দিয়েছিলাম। তো যখনই মুখে পড়ছে না তখনই আর কি মা বলছে কি এটা আমার মুখে কি, আমি বলছি কিচ্ছু না, ওটা খেয়ে নাও। যাই হোক, একদম সুজির সাথে পুরো মানে চামচ দিয়ে না ডলে ডলে আর কি মিক্সড করে ওকে খাইয়েছি বলতে পারো। তো যাই হোক খেয়েছিল, তবে যখনই শুনেছে না আর কি দিয়েছি এরকম কিছু একটা, মানে ও আর খেতে চাইছিল না সুজিটা। তো এইভাবেই করে খাওয়াতে হবে, কী আর করা যাবে, বানিয়েছি, যদিও অল্প করেই বানিয়েছি। দেখো আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি আর শালিক পাখি এখানে এসে ঝামেলা শুরু করে দিয়েছে, কি বলবো বলো। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে দেখো আরিয়ানকে ওইদিকে খাইয়ে তারপর বেশ কিছু কাজ করলাম, মানে নিচে অফ ক্যামেরাতেই করেছি। তারপরে না সোজা একদম ওপরে চলে এসেছিলাম, এসে স্নান করে নিয়েছি। আর বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোও কিন্তু একদম ধুয়ে নিয়েছি। আর এই যে এখন একটু হনুমান চালিসা পাঠ করে নিচ্ছি। এই সকালবেলায় স্নান করলে আমি একদম নিশ্চিন্তে একটু হনুমান চালিসা পাঠ করতে পারি, না হলে সেই সারাদিন বাদেই বেলা হয়ে যায় স্নান করতে, 3টে 3:30 মতন বেজে যায়, সেই জন্যই আর কি। তো যাই হোক, ভাইয়ার অফিস ছিল, সেই জন্য কিন্তু রান্নার ঝক্কিটা আজকে সকালবেলাতেই হয়ে গেছে।
আজকে
আজকে সকালে মা রান্না করেছে ডাল আর তার সাথে হচ্ছে আলু পটলের তরকারি। আজ যেহেতু মঙ্গলবার, হাজবেন্ড তো আজকে নিরামিষ খাই, মানে মাছ মাংস ডিম কিছু খায় না, তো মুসুর ডালটা খায়, সেজন্য মা মুসুর ডাল করেছিল। আর ভাইয়া তো অফিসে ডালটা নিয়ে যাবে, ও ডালটা হলে সুবিধা হয় দুপুরবেলা খেতে। আর তার সাথে ডিমের অমলেট করে দিয়েছিল, পাঁপড় ভেজে দিয়েছিল। আর আমাদের জন্য দুপুরবেলাতে একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম। এই যে এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি দুপুরের জন্য। সকালবেলাতে তো একবার পাঁপড় ভাজা হয়েছে, আর এখন দুপুরের জন্য আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আর তার সাথে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে একদম লবণ দিয়ে আর কি মেখে নিয়েছি, একটু ডলে নিয়েছি আর কি। আর এরপর একটা একটা করে ডিমের অমলেট করে নেবো, বেশি তো করতে হবে না, আজকে 3টে করলে হবে, কেননা আমি মা আর বাবাই শুধু খাবো আর কি। সকালবেলাতে ভাইয়াকে তো করে দেওয়া হয়েছে। তো এই যে এখন আর কি ডিমের অমলেটগুলো করে নেব। আর এর আগে কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু গ্যাস ওভেন টোভেন না একবার পরিষ্কার করে নিয়েছি, দেখো পুরো একদম পরিষ্কার আছে। আর এরপরেই যে আমি পাঁপড় ভাজলাম, তারপর ডিমের অমলেট করছি। আর এরপরে না আরিয়ানের জন্য একটু মাছ নিয়ে এসছে, তো সেই মাছটা ভাজতে গিয়ে এত তেল ছিটকেছে চারিদিকে, আবার আমাকে পরে কিন্তু পরিষ্কার করতে হয়েছে। তো এই আর কি হয়।
আর এদিকে আমরা এক একজন এক এক রকম ডিমের অমলেট পছন্দ করি। আমি না সবসময় একটু মানে বেশি তেল হবে আর ডিমের অমলেটটা গোল হবে, মানে গোল করে ভাজি, তেলটা একটু বেশি হয় তো, আর পাতলা যেহেতু হয় গোল করে করলে দেখবে তো ডিমটা বেশ ভালো ভাজা হয়, পেঁয়াজ টেয়াজগুলো। আর একটু কড়া করে ভাজলে আমার না খেতে ভীষণ ভালো লাগে, যেটা মা পছন্দ করে না। মা হচ্ছে গিয়ে একটু মানে অল্প তেল হোক কিংবা বেশি তেল হোক, মানে ওই যে পাটিসাপটার মতন যেটা রোল করে আর কি করা হয় না, তো সেটা আর কি মা পছন্দ করে। তবে আমার ওরকমটা ভালো লাগে না, সেই জন্য যে যেমন পছন্দ করে সেরকমই কিন্তু আর কি আমি ডিমের অমলেট করি। আবার কখনও কেউ যদি ডিমের পোচ খেতে পছন্দ করে তখন ডিমের পোচ বানিয়ে দিই। তো যাই হোক, ভাইয়াকে আজকে মা ডিমের পোচ বানিয়ে দিয়েছিল। তো এই যে দেখো মায়ের জন্য এরকম করে ডিমের আর কি অমলেট বানিয়ে নিয়েছি, আর বাবার জন্য এরকমই আর কি বানিয়ে নিয়েছিলাম এরকম লম্বা করে। আর এই পাশে দেখো এখন হচ্ছে আরিয়ানের জন্য জল গরম করছি, ফ্লাক্সে রাখবো। এই কাজগুলো আমি সাধারণত সকালবেলার দিকটাতেই করে নিই, তবে আজকে সকালের দিকটাতে সময় পাইনি, আর সেই জন্য এখন আর কি করে নিচ্ছি। তো এরপরে ফিডিং বোতলটাও কিন্তু একসাথে ফুটিয়ে নেব। যখনই আমি রান্নাবান্নার কোনো কাজ করি দেখি যে কোন কোন কাজটা একসাথে করে নিতে পারবো, সেই জন্য কিন্তু সমস্ত মানে কাজ ওইভাবে আর কি আমি এগিয়ে রাখি। তো এই যে ডিমের অমলেটগুলো করছি, তার সাথে আর কি আরিয়ানের জলটাও ফুটিয়ে নিচ্ছি, তারপর ফ্লাক্সটাও আর কি ফুটিয়ে নেব, ফ্লাক্সটা বলছি আর কি ফিডিং বোতলটাও ফুটিয়ে নেবো। ওর তো ফিডিং বোতল এখনও লাগে, যেহেতু দুপুরে একবার দুধ খায়, তারপর রাতে ফিডিং বোতলটা এখনও অবধি আর কি লাগছে। তো সেই জন্য প্রত্যেক দিন কিন্তু ওর ফিডিং বোতলটা ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু ফুটিয়ে নিই। আর এরপর তো আমি 2-3 মাস পর কিংবা 3-4 মাস পর পরই চেঞ্জ করি ওর ফিডিং বোতলটা। পুজোর পর থেকে সেইভাবে আর রান্নাঘর কিছু গুছানোর সময়ই পাচ্ছি না। মা তো গুছাই মানে যখন যেরকম সময় পাই। তো আমি ভাবছি যে আজকে একটুখানি রান্নাঘরটা গুছাবো, মানে যতটুকু পারি আর কি। ওই যে পেপারগুলো পেতে পেতে সমস্ত জিনিসগুলো রাখা না, ওই পেপারগুলো একটু কেমন হয়ে গেছে, তো ভাবছি যে একটু পেপারগুলো চেঞ্জ করে দেবো। তবে সবটা হয়তো পারবো না, অল্প অল্প করে করবো রান্না করতে করতে যতটুকু হয় আর কি। তো এই যে দেখো আরিয়ানের জন্য মাছ ভাজা ওইদিকে বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে এই ওপরটাই পরিষ্কার করব শুধু, সমস্তটা করতে গেলে না মানে অনেকটা দেরি হয়ে যাবে। আর এর মধ্যে আরিয়ান তো এখনও ঘুমায়নি, মাঝখানে মাঝখানে ও একবার এদিকে আসছে আবার যাচ্ছে, তো এরকমই করছিল দুষ্টুমি আর কি। তো মা বারবার করে ওকে দেখতে হচ্ছে, তো সেই কারণে। এদিকে মা স্নান করে এখন সকালবেলা একবার স্নান করেছে, আবার একবার স্নান করে মন্দিরে গেছে। আজকে পুজোটা দেওয়া হয়নি সকালে, ভাইয়ার অফিস যেদিন থাকে সেদিন আর মা সকালবেলা করে মন্দিরে যেতে পারে না, কেননা রান্নাবান্না যেহেতু এদিকে আর কি করতে হয় সেই কারণে আর কি। তো এদিকে আমি পেপার নিয়ে এসেছি, দেখো নতুন পেপার আর কি, পেপারটা পেতে দিচ্ছি। ওই পেপারগুলো না কেমন হয়ে গেছে, বেশি দিন পেপার থাকলে সেই পেপারটা দেখবি কেমন একটা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। তো সেই জন্য নতুন পেপারটা পেতে দিলাম। ভাইয়া অফিস যাওয়ার আগে স্নানের পরে কিন্তু গোপাল সোনাকে তুলে ওকে সেবা দিয়ে এসেছিলো, আর আমি কিন্তু পরে গিয়ে আর কি বাসনগুলো মেজে দিয়ে এসেছিলাম ঠাকুরের। তো এখন মা মন্দিরে গেছে, মা গিয়ে এখন পুজোটা আর কি করে নেবে। তো এদিকে হাজব্যান্ডেরও কাজ ছিল, হাজব্যান্ড টুকিটাকি আর কি যে সমস্ত ঘর মোছা, তারপর কুকুর বিড়ালের খেতে দেওয়া, এগুলো আমি আরও করে নেব। তো সেই জন্য আর কি হাজব্যান্ড মাকে বললো তুমি এখন মন্দিরে যাও, আমি একটু বাদে যাচ্ছি। আর হাজব্যান্ডের যেতে যেতে মায়ের প্রায় পুজো কিন্তু হয়েই গেছিলো। সকালবেলা করে মন্দিরের পুজো যদি হয়ে যায় না, তাহলে কিন্তু অনেকটাই কাজ হালকা হয়ে যায়। আর আমাদের যেহেতু বাড়িতে অনেক বড় মন্দির রয়েছে, সেই জন্য কিন্তু বেশ খানিকটা সময় লাগে বলতে পারো। তো যাই হোক, আজকে সকালবেলাতে আর কি পুজো দিতে পারিনি, সেই জন্য একটু চিন্তা ছিল যে কখন হবে। তবে মা চলে গেছিলো, আর কোনো চিন্তা ছিল না আর কি। মা গিয়ে সমস্ত মানে পুজোর সমস্ত কাজ করে নিয়েছিল। তো যাই হোক, আর আমি এদিকটা কিন্তু সামলে নিয়েছিলাম। রান্নার পরে যে সমস্ত জায়গা টায়গা পরিষ্কার করা সমস্তটা করে নিয়েছিলাম। আর তারপরে যে পাঁপড় ভাজা, ডিমের অমলেট সবটাই কিন্তু হয়ে গেছে। আর ওদিকে ওই যে দেখো বিড়ালদের ভাতটা এনে ওখানে রাখা হয়েছে। তো কিছুক্ষণ পরেই কিন্তু ঠান্ডা হতে দেওয়া হয়েছে, ওখানে ফ্যানটা চলছে তো ফ্যানের নিচে থাকলে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এরপরে আমি কিন্তু আর কি ভাতটা মেখে খেতে দিয়ে দেবো।
হাসবো না কথা বলবো। দেখো এই স্মৃতিটা যাতে সারা জীবন থেকে যায়, মানে যতদিন ইউটিউব আছে। তো এই যে দেখো আমি একটা টিপ পরলাম, আজকে সকাল থেকে টিপ পরতে মনে নেই, তো একটা টিপ পরলাম, এবার ও টিপ পরবে। আর পরার পরে এত হাসি দিচ্ছে। তোকে এইমাত্র আর কি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দুধটা খেলো। তা আমি এখন ঘর ঝাড় দেবো, দেখো হাতে ঝাঁটা। তারপরে ও মা মন্দিরে গেছে, আর এত কান্নাকাটি করছিল, তো আমি ভোলানোর জন্য আমি একটা টিপ পরলাম, এবার ও টিপ পরবে। ভালো লাগছে মা? ভালো লাগছে? কোনটা? শুধু শুধু জিদ আর জিদ। তো তোমরা বলো আমাদের দুজনকে কেমন লাগছে টিপ পরে? তো চলো নিচের ঘরগুলো ঝাড় দেবো, তারপরে ও দেখো, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, বাই। আবার পরে দেখা হচ্ছে। কেমন লাগছে আমাদেরকে? আর এই দেখো ওকে বিছানায় রেখে আমি যেই না মেঝেতে তাকিয়েছি ঘর ঝাড় দেবো তো, আর এই দেখো মায়ের কানের দুল কান থেকে পড়ে গেছে, মা টেরই পাইনি। এখন বলবো না, আগে খুঁজোক, তারপরে গিয়ে একটা সারপ্রাইজ দেবো। এই যদি অন্য কোথাও পড়ে যেত কি হতো বলো তো? সোনা হারানো কিন্তু ভীষণই খারাপ। না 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 না, মাতারা না, নম করো। ঠিক আছে, রেখে দাও, শুয়ে থাকো, নিয়ে শুয়ে থাকো। এখানে এখন ডিজাইন চলছে, ডিজাইন করা হাতে।
ও লাগছে তো। আমার একটা কাজল নিয়ে হাতের উপর দেখো ডিজাইন করেছে, আমি দেখো ডিজাইন করছে, কাজল শেষ হয়ে গেছে কাজলটা। ওরে বাবা লাগছে তো, আমার ব্যথা লাগছে তো বাবাই। তোমার হাতে করো, তোমার হাতে করো। হয়েছে? কেন এখন নিজের বেলায়?
তো এদিকে আরিয়ানকে ঘুম পাড়িয়ে আমি এখন ঘরে আসলাম। আর এসে দেখছি, এসে ভাবছিলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করব। তো এসে দেখছি দেখো কি সুন্দর করে জামা কাপড় সমস্তটাই ভাঁজ করা। তো এত সুন্দর করে একমাত্র আমার হাজবেন্ডই ভাঁজ করে রাখে আমার জামা কাপড়, মানে ঘরে যেগুলো থাকে আর কি, নিচে থাকলে তো মাও ভাঁজ করে রাখে। সমস্তটা আর কি মা আলাদা করে সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। তবে আজকে হাজব্যান্ড কি সুন্দর করে দেখো গুছিয়ে রেখে দেয়। ও মাঝে মাঝেই কিন্তু গুছিয়ে রেখে দেয়, তবে সেটা রাত্রিবেলাতেই বেশি ঘরটা আর কি জামা কাপড় একটা দুটো এদিক ওদিক থাকলেও কিন্তু গুছিয়ে রেখে দেয়। আজকে অনেকগুলো জামা কাপড় ছিল দেখো, বেশ অনেকগুলোই কিন্তু আরিয়ানের জামা কাপড়গুলো এখানে রেখেছে ভাঁজ করে, আর এদিকে সমস্তটাই আমার রেখেছে। তো আমি এগুলো পরে আলনাতে গুছিয়ে রেখে দেবো। এখন এডিটের কাজটা কমপ্লিট করে নিই, চলো। আর তারপরেই দেখো সন্ধ্যাবেলাতে মন্দিরে এসেছিলাম, আর এখন হাজব্যান্ডের মতন আর একজন এখন ঘন্টা বাজাতে শিখে গেছে। এই যে দেখো আরিয়ান আজকে পুরো সন্ধ্যা দেওয়ার সময় ঘন্টা বাজিয়েছে, আর ওর বাবাই আজকে আরতি করেছে। আর আমরা সবাই মিলে শাক, কেউ উলু দিয়েছি, কেউ শাক বাজিয়েছি, কেউ ঘন্টা বাজিয়েছি। তো এইভাবেই কিন্তু আজকে সুন্দর করে সন্ধ্যাটা দেওয়া হয়েছে। আর ওর বাবাই যেরকম আর কি ধূপদানি নিয়ে এরকম সব ঠাকুরকে আরতি করে আর এক হাতে ঘন্টা বাজায়, সেটাই ও করতে গেছিলো। তবে ভয় পেয়ে গেছে, যদি ওই আর কি ধূপকাঠিটাও লেগে যেত। তারপর রেখে দিয়ে এই যে বাবা ছেলে দুজনে এখন ঠাকুর প্রণাম করছে, একদম বাবার মতন কিন্তু করে আর কি, চেষ্টা করে। তো যাই হোক, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এরপরে এই যে ঘরে এসে কিন্তু আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একপাশে কিছুটা দুধ ছিল, সেই দুধটাও কিন্তু গরম করে নিয়েছি। লিকার চা করি বলে সন্ধ্যাবেলায় মা প্রায় দিনে বলে আজকে আমি চা খাবো না। মা আসলে সন্ধ্যাবেলার দিকটাতে না একটু দুধ চা খেতেই ভালোবাসে। তো বাবাই আবার দুধ চা খেতে প্রতিদিন ভালোবাসে না, কিংবা প্রতিদিন দুধ চা খাওয়া ঠিকও না। সেই জন্য আর কি আজকে ভাবলাম মায়ের জন্য একটু দুধ চা করে দিই, তো মায়ের ভালো লাগবে আর কি। মা তো প্রথমেই বলছে আমি কিন্তু চা খাবো না, তো আমি আর কি কিছু বলিনি, আর কি সারপ্রাইজ দেবো। তো দেখো মার জন্য, বাবার জন্য, হাজব্যান্ডের জন্য চা করছে, আমি কিন্তু চা খাই না। এখন যেহেতু একটু আর কি ডায়েট করছি, মানে যাই হোক নিজের মতন করে একদমই, সেই জন্য কিন্তু চিনিটা আমি একদমই অ্যাভয়েড করছি বলতে পারো। যদি দুধ দিয়ে কিছু খাই তারপরও কিন্তু আমি সেখানে চিনি ইউজ করছি না, একদমই চিনি মানে অ্যাভয়েড করছি। যেটুকু যা রান্নায় আর কি ব্যবহার হচ্ছে ব্যাস সেইটুকুই খালি খাচ্ছি, তাছাড়া কিন্তু কোনো রকম আমি চিনি খাচ্ছি না।
ডায়েট করতে হলে মেন কিন্তু চিনিটা আগে বাদ দিতেই হবে, তার সাথে ময়দা জাতীয় জিনিস তো খাওয়াই যাবে না। তো এগুলো চেষ্টা করছি একটু অ্যাভয়েড করার। তো যাই হোক, এই যে ভালো করে কিন্তু দুধ দিয়ে একদম তার মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এরপর এই যে চা পাতা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো। এইভাবে কিন্তু চা করলে দুধ চা খেতে ভীষণই ভালো লাগে। আর এর মধ্যেও কিন্তু আমি চিনিটা খুবই কম দিয়েছি। এখন চা করলে সবার জন্য আমি একদমই চিনি কম ইউজ করি। বাবাইও বলে চিনি বেশি দিবি না, কেউই এখন চিনি সেরকম একটা খেতে চায় না বাড়িতে। তারপর একটু চিনি না দিলে তো ভালো লাগবে না কারোরই, যেহেতু মানে কারোরই অভ্যাস নেই। তবে আস্তে আস্তে চিনিটা যতটা ইউজ কম করা যাবে আমার মনে হয় সবার জন্য কিন্তু ততটাই ভালো। তো যাই হোক, আমরা সবাই চেষ্টা করি একটুখানি কম চিনি ইউজ করার। তো এই যে দেখো চাটা কিন্তু প্রায় হয়েই গেছে, আর এর মধ্যে কিন্তু আমার আটা মাখা হয়ে গেছে, এখন রুটিটাও করে নেব। আর আজকে যে কি পরিমাণ গরম পড়েছে, আমি রুটি করতে করতে মানে পুরো যেন স্নান হয়ে গেছি, শরীরটা এতটাই খারাপ লাগছিল। আর তার মধ্যে কিন্তু আরিয়ানকে একটা কেক, মানে আরিয়ানের জন্য একটা কেক ছিল, ওর পিপি দিয়েছিল, তো সেই কেকটা আর কি ওকে দিয়েছি। আর রুটি করার পরেই ওকে আর কি রাতের সন্ধ্যাবেলার দিকটাতে আজকে ভাবছি একটু নেস্টাম দিয়ে দেবো, নেস্টাম খাইয়ে দেবো। তো অল্প করেই দেবো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, এখন এই যে চা হয়ে গেছে, সবাইকে আগে চাটা দিয়ে নেবো, তারপরে কিন্তু ঝটপট করে রুটিটা করে নেবো, কেননা প্রচণ্ড গরম পড়েছে আজকে। এই দুটো দিন যা গরম পড়ছে না, একদম মানে মারাত্মক পরিমাণে কষ্ট হচ্ছে। তো যাই হোক, চলো সবাইকে চাটা দিয়ে দিই। আর চাটা কিন্তু আজকে বেশ ভালোই হয়েছিল। আর এরপরে আমার রুটি টুটি করার পরে না বাড়িতে আবার দুজন লোক এসেছিল, মানে এক কাকু এসেছিলেন আর তার সাথে আর একজন। তো ওনাদের জন্য চা করতে হবে, আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল। আর উনি রুটি করার পর সমস্ত জায়গা আমার গুছানো হয়ে গেছিলো। তারপর মাকে বললাম, মা তুমি একটু চাটা করে দাও, আমার ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা সত্যি, মানে এতটাই ঘেমে গেছি না পুরো, আর মানে পুরো ঘেমে জল, মানে জামা কাপড় পুরো ভিজে গেছিলো একদম। আর এর মধ্যে আর একটা কাণ্ড হয়েছিল, সেটা হচ্ছে হাজব্যান্ড বাজারে যাবে, গ্যারেজ থেকে গাড়ি বের করার সময় ওখানেই গ্যারেজের একদম মানে যখন গ্যারেজটা আর কি খুলবে, তো শাটারের ওখানটাতেই একটা কী বলে চন্দ্রবোড়া সাপ ছিল। মানে এতটা ভয় না, আমি রুটিটা করে আর কি সমস্ত গুছিয়ে সবে আরিয়ানকে খাওয়াবো, তখন আর কি দৌড়াতে দৌড়াতে আবার ওখানে গেছি, মানে এরকম একটা ব্যাপার, ছোটো একটা বাচ্চা। তো যাই হোক, বাবাই তারপর অনেক কষ্টে ওটাকে আর কি তাড়িয়ে দিয়েছিল, তবে মারতে দিইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। চলো টাটা, ভালো থেকো সবাই।